দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা স্পেস সার্কেলে, যেখানে আজ হিগাওয়ান্না গোজোরিও karate do ইন্ডিয়ার উদ্যোগে এক অভিনব আয়োজন। কি সেই আয়োজন? না, Advance Training Camp এবং ক্যারাটের বেল্ট গ্রেডেশন এক্সাম। সুদূর জাপান থেকে আগত 8 ডান karate master Yoshinori Yunesato তিনি এসছেন। তিনি 19 এবং 20 এই দুদিন তিনি ট্রেনিং দেবেন অ্যাডভান্স ট্রেনিং ক্যাম্পে, এবং সেই সঙ্গে তিনি এক্সামিনেশনও নেবেন বেল্ট গ্রেডেশনের উত্তরণের। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন Bengal Olympic Association-এর যিনি সেক্রেটারি মিস্টার জহর দাস। কথা বলে নেব তার সাথে। জহরবাবু, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার। হ্যাঁ, সবাইকে নমস্কার, আপনাকে তো স্বাগত। প্রতিযোগী যারা এসছে, বাইরে থেকে যারা এসছেন, জাপান থেকে যে ইনস্ট্রাক্টর এসেছেন তাকে আমার বেঙ্গল অলিম্পিক পরিবার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, এই যে উদ্যোগটা, মানে সুদূর জাপান থেকে নিয়ে এসে শিহান ইউনিসরি ইউনেসাতো তাকে দিয়ে এই যে Advance Training Camp এবং বেল্ট গ্রেডেশনের উত্তরণ, কি বলবেন?
দারুণ উদ্যোগ। খেলা করলেই তো হবে, প্রমোশন মানে ছেলে মেয়েগুলোকে যাতে আরো উন্নত হয়, বেল্ট প্রদান বা নতুন নতুন টেকনিক, আর দিন দিন তো পাল্টাচ্ছে টেকনিক নানা রকম, সে আধুনিক সে সাথে এগিয়ে যেতে হবে। তার জন্য এই অ্যাসোসিয়েশন যে উদ্যোগটা নিয়েছে আমি এদের সাধুবাদ জানাই।
এই যে আপনি দেখছেন কত ছোট ছোট ছেলে মেয়ে থেকে একদম Black Belt পর্যন্ত তাদের এখানে অংশগ্রহণ, এবং সেই সঙ্গে যেটা না বললেই নয়, গার্জেন অর্থাৎ অভিভাবকদের যে পার্টিসিপেশন, অর্থাৎ তাদের ছেলে মেয়েকে পাঠানো এবং সংস্থার তরফ থেকে স্বচ্ছতা বজায় রেখে জাপান থেকে নিয়ে এসে সঠিক তার প্রশিক্ষণ এবং এক্সামিনেশন পরীক্ষা, কি বলবেন?
গার্জিয়ানদের ধন্যবাদ জানাই। এই দিকে এই তাদের খেলার মাঠে আগ্রহী করে তুলুন, মোবাইল নয়, খেলা বাস্তবে খেলুক। বাচ্চারা মোবাইল আমাদের সর্বনাশ করে দিচ্ছে সব সময়, মায়েরাও মোবাইল দেখছে, ছেলে মেয়েরা মোবাইল দেখছে। সেই মোবাইল থেকে দূরে রাখুন। পড়াশোনার সাথে সাথে খেলাধুলোকে শারীরিক, মানসিক সমস্ত দিক দিয়ে পরিপূর্ণতা করে রাখে। গার্জিয়ানরা যে এগিয়েছে তার জন্য তাদের আমি আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
Bengal Olympic Association কিভাবে এই ধরনের সংস্থার পাশে থাকতে চায়?
শুনুন, আমাদের এই karate নিয়ে বা এই ধরনের নিয়ে ভীষণ গন্ডগোল। ইন্ডিয়ান অলিম্পিকের কোনো এখনো এই মুহূর্তে অ্যাপ্লিকেশন নেই। আমরা তো কাউকে অ্যাপ্লিকেশন দিতে পারছি না। আমাদের নিয়ম হচ্ছে যারা বেঙ্গল ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন যারা রেকগনাইজড হোক, অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি, তাদের আমরা অনুমোদন দেবো। আমি এদের যে উপরে উপরে যে কর্মকর্তারা আছে তাদের বলেছি, আপনারা ওইখানে চেষ্টা চরিত্র, আপনারা ওইখান থেকে অ্যাফিলিয়েশন যেদিন পাবেন আমি তার পরের দিনই বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন দিয়ে দেবো।
এই নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে আজকের এই বিশেষ দিনে কি বার্তা দেবেন?
আসুন, খেলার মাঠে আসুন, শরীর মন দৈহিক ঠিক রাখতে খেলার মাঠে এগিয়ে আসুন, মোবাইলে নয়, খেলুন, খেলে এগিয়ে আসুন। খেলা হচ্ছে এমন একটা জিনিস তার মনকে পবিত্র করে, সুস্থ রাখে। বিবেকানন্দ বলেছিলেন না, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো। আমি
জহরবাবু, এই সম্প্রতি যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলার মাঠে আসুন বলছেন, যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটে গেল কি বলবেন?
ওটার সঙ্গে কোনো যোগাযোগ নেই, ওটা একটা ব্যবসায়িক পরিধিতে হয়েছিল। ওরা ঠিক মানে কোঅর্ডিনেশন ঠিক মতো করতে পারেনি। আমি তো এর আগে অনেক মারাদোনা ফারাদোনাকে নিয়ে আমি নিজেও যুক্ত ছিলাম, কোঅর্ডিনেশনের অভাবে এটা হয়েছে। সবাই যদি ছবি তুলতে যায় তাহলে কি করে হবে? দর্শকরা খেলা দেখতে পারলো না। এর জন্য আমাদের তো গভর্নমেন্ট সরকার থেকে একটা তদন্ত কমিটি করেছে, দেখা যাক কি রেজাল্ট হয়। তবে এই ধরনের প্রতিযোগী করার আগে সবার সঙ্গে একটা সমন্বয় বৈঠক করা উচিত। পুলিশ, অ্যাডমিনিস্ট্রেটর, স্টেডিয়াম কর্তৃপক্ষ সবার সাথে সমন্বয় কমিটির মিটিং করে টাইম টু টাইম প্রোগ্রাম হবে, এই সময় ঢুকবে, এই সময় কাটবে, এই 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 একজন লোক হবে, সেই কোঅর্ডিনেশনটা ছিল না। সেইটা ভবিষ্যতে যদি এই ধরনের এইটা প্রস্তুতি নিতে হবে।
অর্থাৎ যেমনটা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জানাচ্ছেন যে খেলার মাঠে আসুন, এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন যাদেরকে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন যাদেরকে অনুমোদন দেবে বা অ্যাফিলিয়েশন দেবে, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন তাদের পাশে সবসময় ছিল, আছে, থাকবে।
এইটা বাদ দিয়ে।
এবং তার একান্ত আশা যে অতি শীঘ্রই হয়তো এই হিগাওয়ান্না গোজুরিও ক্যারাটেডো ইন্ডিয়া অতি অবশ্যই যার কর্মক্ষেত্র ABSKA অর্থাৎ All Bengal Sports Karate Association, যেটা কাইয়ের আন্ডার অর্থাৎ ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার আন্ডারে, তারা অতি সম্প্রতি হয়তো ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের অ্যাফিলিয়েশন পাবে এবং সেই সঙ্গে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহযোগিতাও পাবে। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।